হ্যাঁ বলছে এনআরসি করব। আর আমরা আঙুল চুষবো, আমরা আঙুল চুষবো। তাড়িয়ে দেবে না মুসলমানদের, তাড়িয়ে দেবে বাগদিহারি ডোমবাউরিদের, যাদের ৭১ সালে দলিল নাই। আমরা ভেরান্ডা বাজবো, পারবে না। তোমার মনে আছে নরেন্দ্র মোদী? নাহলে একবার জিজ্ঞেস করে নিও মমতা ব্যানার্জির ইতিহাস। রাত্রি ১টা রাইটার্স বিল্ডিং থেকে চুলের মুঠি ধরে মমতা ব্যানার্জিকে বার করেছিল। আন্দোলন বন্ধ করে না। হাজরার মোড়ে কোমর থেকে মাথা ফাটিয়ে দিয়েছিল, আন্দোলন বন্ধ করতে পারে না। ২৬ দিন ধর্মতলায় অনশন করেছিল, আন্দোলন বন্ধ করতে পারে না। তুমিও এনআরসি চালু করতে পারবে না। এই যে বাংলা, বাংলা মানবে না। বাংলা ভারতবর্ষে স্বাধীনতা এনেছে। বাংলাকে বোকা ভেবো না। তুমি যদি ভেবে নাও বাংলা বোকা, তুমি মূর্খের স্বর্গে বাস করছো। তোমার লজ্জা লাগে না নরেন্দ্র মোদী? আজকে গ্যাসের দাম ৯০০, সে কংগ্রেস নয়, এ কংগ্রেস বিজেপির দালাল।